আজ মহালয়া সুকান্ত মঞ্চে স্বেচ্ছাসেবী সংগঠনের আমন্ত্রণে অনুষ্ঠানে যোগ দিতে এসেছে ওরা লাল শাড়ি পরে মঞ্চে এসে দাঁড়াল বছর ছাব্বিশের বিমলা রৈদাস দীপ্ত কণ্ঠে বলে চলল আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের ওপর কেমনে পোষিল গুহার আধারে প্রভাত পাখির গান ও রাতের রজনী প্রতি রাতে গন্ধ বিলায় সারা রাত জুড়ে খদ্দের রাবদার মিটি অসুস্থ পঙ্গু স্বামীকে স্নান করিয়ে খাইয়ে তবে আসতে পেরেছে ওরাও দুর্গা অনুষ্ঠানে তার আবৃত্তির দৃপ্ত উচ্চারণ শুনে কে বলবে সে যৌনকর্মী সাদা সালোয়ারি ওর নায় অর্ধেক মুখ ঢাকা অনুরাধা মল্লিক লম্বা রোগা মেটি মঞ্চে এসে দাঁড়াল খালি গলায় গিয়ে উঠল আমার রাত পোহালো প্রাতে আমার রাত পোহালো এমনই সে কণ্ঠ যে সুকান্ত মঞ্চের গোটা পরিবেশটাই বদলে গেল ও যখন দ্বিতীয় বর্ষের ছাত্রী তখন একদিন কলেজ থেকে ফেরার পথে চারটি অসুর মিলে ওর মুখে অ্যাসিড ছুঁড়ে মারে আজও একটা স্কুলে পড়ায় ও এখন আর ওইরকম অসুরদের ভয় পায় না ওই অসুরদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শিক্ষা দেয় ছাত্রছাত্রীদের এবারের দুর্গা মধুমিতা সর্তার মঞ্চে এসে দাঁড়ালো ছিপছিপে মেয়েটি ধপধপে ভরসা রূপের আলোয় আলোকময় মঞ্চ সারা মঞ্চ জুড়ে হরিণের মতো নেচে গেল মেয়েটা নাচের মুদ্রায় এক তিরচক বিদ্রোহ এই পচা কলা সমাজের বিরুদ্ধে নাচের মুদ্রায় সমাজের মুখে লাথি ছুঁড়ে মারছিল যেন সে ওর বাবা ওকে বিক্রি করে দিয়েছিল টাকার বিনিময়ে বর্ডার থেকে পুলিশ উদ্ধার করে ও এখন ইঞ্জিনিয়ারিং ছাত্রী মঞ্চে পরের দুর্গার মাউথ অর্গানের করুণ সুরে সুকান্ত মঞ্চের বাতাস কেঁদে উঠল পুরবি বিশ্বাস বয়স চব্বিশ ছোটবেলায় নিয়মিত ধর্ষিত হয়েছে নিকট আত্মীয়দের তারা তারপর যখন বড় হয়ে বুঝতে শিখেছে তখন একদিন ওই আত্মীয়কে খুন করে বসে ও এখন সংশোধনাগারে সবার প্রিয় পুর্বি দিদিমণি সবাইকে জীবনের পাঠ দিয়ে চলেছে পরের অন্যা মঙ্গলা বাউরি ও গিয়ে উঠল জীবনের জয়গান পৃথিবীর যত ব্যথা ছিল লুকোনো সব যেন বেরিয়ে এলো তার সুরে ও প্ল্যাটফর্মের মেয়ে ছাতনা স্টেশনে ওর জন্ম মঙ্গলবারে জন্মেছিল বলে সোহাগ করে ওর মা নাম দিয়েছিল মঙ্গলা ওর মা বলতো বোধ হয় কোনো বিহারী হবে ওর বাপ ও মায়ের মতো প্ল্যাটফর্মে ভিক্ষা করে না ও অটো চালায় আর অটো চালিয়ে যা উপার্জন করে তা দিয়ে অনাথ শিশুদের খাওয়ায় পড়ায় সুকান্ত মঞ্চে ওরাও দুর্গা অনুষ্ঠানে আজ যেন গোটা একটা স্বর্গ নেমে এসেছে বিমলা অনুরাধা মধুমিতা পুরবি মঙ্গলার প্রত্যেকে এই সমাজের সাক্ষাৎ দেবী মূর্তি এরা প্রত্যেকেই সমাজের অসুর দলনী কল্যাণময়ী মা দুর্গা